গবেষক হিসাবে কাজ করেছি, আমি কনসালটেন্ট ছিলাম, আমি উপন্যাসিক ছিলাম, আমি কলামিস্ট ছিলাম, আমি টক শোতে অ্যাপিয়ার করতাম, এবং এটা হচ্ছে আমার উপদেষ্টার জীবন। এর চেয়ে জঘন্য অসহনীয়, মানে এর চেয়ে জঘন্য অসহনীয় জীবন আমার কখনো আসে নাই। আমি খালি দোয়া করি কবে এটা থেকে আমি রেহাই পাবো, আশ্চর্য হয়ে যায় আমি, বুঝছেন?
আমি এই প্রসঙ্গে একটু আসতাম যে আপনার এত কালারফুল একটা জীবন, জীবনে যে এতগুলি পালক, এটাকে আসলে আপনি আসলে কিভাবে দেখবেন? কিন্তু আমি প্রসঙ্গে আসতেছি, কিন্তু আমাদের প্রবাসীদের একটু উদ্বেগ উৎকণ্ঠা, এবং আপনি আসবেন জেনে দুটি ছোট ছোট।
না না, তার আগে খালেদ এই প্রসঙ্গটা আমরা শেষ করে নেই, এটা বলি, তারপর আপনি বলতে পারেন।
জি, এটাতে আসবো।
আচ্ছা ঠিক আছে, আসবেন। আচ্ছা প্রবাসীতে নিয়ে বলেন তাহলে।
হ্যাঁ, না, প্রবাসীরা খুব, প্রবাসীদের দুইটা মানে সংযুক্ত আরব আমিরাত থেকে একদল প্রবাসী আপনি আসবেন জেনে আমাকে খুব অনুরোধ করেছেন একটা বিষয় বলতে, যে বাংলাদেশের জন্য সকল রকম ভিসা কার্যক্রম আমিরাত সরকার বন্ধ করে রেখেছে।
ঠিক আছে
এই ক্ষেত্রে আপনারা কোনো পরিকল্পনা করে এটা থেকে মুক্তি দিতে পারবে কিনা? পৃথিবীর অন্যান্য দেশের যারা শ্রমিক শ্রেণীর অন্যান্য দেশের লোক আছে তাদের জন্য ভিসার ব্যবস্থা আছে, শুধু আমাদের দেশের লোকের জন্য নাই। এখন তারা খুব কাতর হয়ে মানে আপনার কাছে একটু জানতে চাইছে যে এটার ব্যাপারে সরকার কিছু করছে কিনা।
ভাই, আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি তো ভাই, আপনাদেরকে একটা প্রশ্ন করি তো ভাই, কেন নাই ভাই, কেন নাই? আপনারা যারা প্রবাসে কাজ করেন আপনাদের মধ্যে 99% মানুষ অত্যন্ত সৎ, অত্যন্ত অনেস্টলি কাজ করেন, কিন্তু 1% হলেও মানুষ আছে যারা সেখানে আপনার যে সমস্ত কাজ করেন সেটা ওখানকার লোকদেরকে প্রচন্ড ক্ষুব্ধ করে। আপনারা জানেন যে এখানে আপনার ওরা বাংলাদেশ যেমন স্বাধীনতা আছে সেটা অন্য কিন্তু 1% লোকের কথা বলছি না, এখানে 1% লোক করে তারা কষ্টকর। আমরা তো অনেক চেষ্টা করছি। ধরেন আমি আপনাকে বলি, আমি এগুলি কথা যদি বলি মনে হয় সারাক্ষণ নিজের কথাই নিজে বলতেছি। আমি যে সৌদি মন্ত্রীর সাথে, শ্রমমন্ত্রীর সাথে লাস্ট দেখা করলাম, উনি আমাকে বললো তুমি প্রথম মিটিং একটা জিনিস চেয়েছিলে সেটা আমরা করে দিয়েছি, তোমাদের যারা নারী শ্রমিক আছে যারা ইররেগুলার তাদেরকে রেগুলারাইজ করার ব্যবস্থা করেছি। জর্ডনের মন্ত্রী আমাকে বলেছে জর্ডনে যারা নারী শ্রমিক আছে যারা ইররেগুলার হয়ে গেছে তারা যদি ভলেন্টারিলি আসে বিনা পয়সায় তাদের প্রত্যেককে রেগুলারাইজ করে দেওয়া হবে। এরকম আমরা তো ভাই নিরন্তর চেষ্টা করছি। আমাদের doctor Mohammad Yunus sir phone করার পর ওখান থেকে সমস্ত যারা বন্দী ছিল তারা চলে আসছে।
কিন্তু
আমাদের সৌদি আরব থেকে সবচেয়ে বেশি আপনার মুক্তি দেওয়া হচ্ছে, সবচেয়ে বেশি সংখ্যক বন্দী। তার আগে চেষ্টা করছি, সংযুক্ত আমিরাতে আমাদের পাঠিয়েছে, উনি বারবার চেষ্টা করছেন, গিয়েছি কাতারে বারবার বলেছি, আমরা আস্তে আস্তে ওপেন আপ করার চেষ্টা করছি। ভাই এটা তো আমাদের মুখের কথা হয়ে যাবে না, আমরা চেষ্টা করছি। দেখেন আমি সৌদি আরবে যাওয়ার পর আপনারা আমাকে কমপ্লেন করেছেন বিমানের ভাড়া বেশি, আমি ফিরে এসে পরের দিন সকালবেলা স্যারের কাছে অনুনয় বিনয় করে স্যারের অফিসে একটা মিটিং করি,
আমাদের
না, সেটা খোলাটা আমি যতই চেষ্টা করি, এটা আমার নিয়ন্ত্রণাধীন বিষয় না, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি।
শুধু একটা বিষয় যে সরকার পরিবর্তনের সঙ্গে এটার কোনো সম্পর্ক আছে? মানে হাসিনা সরকারের আমলে উনাদের অবস্থা ভালো ছিল, সরকার খুব বেশি খেয়াল খবর রাখতো, আপনার সরকার কম রাখতেছে, ব্যাপারটা কি এরকম কোনো কারণে?
শেখ হাসিনা সরকার যতগুলা বন্ধ হয়েছে, ইউএই বলেন, বাহরাইন বলেন, সব শেখ হাসিনা সরকারের আমলে বন্ধ হয়েছিল।
ওকে,
আমাদের আমলে বরং সৌদি আরবে লোক পাঠানো বেড়েছে, জর্ডানে লোক পাঠানো বেড়েছে। আমাদের আমলে বরং ইউএইতে মার্কেট ইনশাল্লাহ তাড়াতাড়ি খুলে যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা একটা আসার কথা। দ্বিতীয়টা হচ্ছে এক ধরনের দাবির মতো, সেই দাবিটা হচ্ছে প্রবাসীদের ভোটের ব্যাপারে আসলে আপনি এটাকে কি মনে করেন, এটা আইন সংশোধন করে প্রবাসীদের ভোট দেওয়ার ব্যবস্থাটা করা উচিত কিনা? দুই হচ্ছে প্রবাসীরা যাতে সংসদ সদস্য হতে পারে সেইটা আসলে রাখা উচিত কিনা 66-র ঘ চেঞ্জ করে।
ভাই, দ্বিতীয়টা আমি বলতে পারবো না, ওটা তো সংবিধান পরিবর্তন সংক্রান্ত বিষয় আছে। প্রবাসীদের ভোটাধিকার প্রদান করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস দৃঢ়ভাবে সংকল্পবদ্ধ। উনি আমাকে একটা কাজ দিয়ে গেছেন ইংল্যান্ডে যাওয়ার আগে, যে কনসার্ন বিশেষজ্ঞদের সাথে বসে প্রবাসীদের জন্য সবচেয়ে ভালোভাবে কিভাবে ভোট নেওয়া সম্ভব হয় সেটা যেন আমরা ওয়ার্কআউট করে রাখি। উনি আসলে উনাকে বলবো, ইলেকশন কমিশনকে জানানো হবে, ইলেকশন কমিশনও চেষ্টা করছে। আমরা মানে কি বলবো, এর চেয়ে বড় আনন্দ আর কিছুই হবে না আমাদের জন্য। আমরা প্রবাসীদের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য যত প্রচেষ্টা সম্ভব সমস্ত কিছু করবো, এটা বদ্ধপরিকর। এবং আমার কাছে মনে হয় স্যার যাওয়ার আগে সবচেয়ে বেশি যে জিনিসগুলো চায় তার মধ্যে এটা অন্যতম। ইনশাল্লাহ এটা আমরা করতে পারবো।
আমি যেহেতু একটু প্রবাসে থাকি, আমাকে কিন্তু এই যে অনেকে বলতে থাকেন যে আমরা যেহেতু 27 বিলিয়ন ডলার যেহেতু রেমিটেন্স হিসেবে বাংলাদেশে যায়, এটা নিশ্চয়ই আরো বাড়বে, আরো আকর্ষণ সৃষ্টি হবে বাংলাদেশটা ওর পরবর্তী জেনারেশনের কাছে আকর্ষণীয় করার জন্য। আপনারা এটা নিয়ে কখনো ভাববেন কিনা যে ওনারা যাতে রাজনীতিতে প্রত্যক্ষভাবে আসতে পারে, যারা আসতে চান দ্বৈত নাগরিকদের মধ্যে কেউ?
যারা আসতে চান ওনারা তো আসতে পারছেন, সমস্যা হচ্ছে না তো।
এই যে
দ্বৈত নাগরিকত্ব থাকলে, দ্বৈত নাগরিকত্ব
সংসদ সদস্য হওয়া যায় না যে, সংসদ সদস্য হওয়া যায় না যে 66-2 গ।
এটা অনেক বড় সাংবিধানিক প্রশ্ন, এটা তো আপনার রাজনৈতিক ঐক্যমত ছাড়া সম্ভব না।
ওকে,
এটা নিয়ে আমরা সিরিয়াসলি চিন্তা করি না। আপনারা বলেছেন ঠিক আছে, আমি এটা কথা বলে দেখবো কিছু করার স্কোপ আছে নাকি আমার।
আচ্ছা ঠিক আছে। আমার একটা এটা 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 হচ্ছে যে আপনার যেহেতু ক্ষুরোধার, আমি এটাকে কি বলবো, রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আপনি অনেক দূর দেখতে পান, সেই জন্য আমি আপনার কাছে কি একটু এই বিষয়টা একটু জানতে চাইবো যে অনেকে বলতেছে যে এই প্রফেসর ইউনূসের সঙ্গে জনাব তারেক রহমানের যে সম্ভাব্য বৈঠক, মানে বৈঠকটা আসলে এখন ঘোষণাই করা হয়ে গেছে, সম্ভাব্য আমি বলবো না, সম্ভাব্য যে আলোচ্য, সেইটার সফলতার উপর বাংলাদেশের রাজনীতির বা মাঠের উত্তাপ প্রশমনের এবং রাজনীতিটার একটা দিক ঠিক হওয়ার একটা বড় সম্পর্ক আছে। আপনিও কি তাই মনে করেন কিনা? এবং যদি আপনি তাই মনে করেন তাইলে কি মানে এই ক্ষেত্রে নির্বাচনের ডেটে আপনি পরিবর্তন দেখেন কিনা, মানে April to February, February to December, মানে উনিও 2 মাস আগাইলেন, উনি 2 মাস পিছাইলেন, এরকম কিছু দেখেন কিনা?
আমি মনে করি অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। আপনি দেখেন পাবলিক স্ফিয়ারে বিএনপিকে অনেকভাবে অনেক সমালোচনা করা হয়। আমি কয়েকটা জিনিস আপনাকে বলি। ধরেন আমরা যখন রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং এ বসি, আপনার কি বিশ্বাস হবে আমরা বিএনপির দুজন ডাকলে জামাতেরও দুজন ডাকি, এনসিপিরও দুজন ডাকি, এমনকি এমন প্রোগ্রাম আছে যেখানে গণতান্ত্রিক বাম মঞ্চ যে মান্না ভাইদের, সেখান থেকে দাওয়াত পেয়েছে তিনজন, বিএনপি থেকে দাওয়াত পেয়েছে দুইজন। বিএনপি এগুলি নিয়ে কোনোদিন কমপ্লেইন করে নাই। বিএনপি প্রত্যেকটা সংস্কারের মিটিং এ সবচেয়ে বেশি অংশগ্রহণ করেছে। বিএনপি 3 দিন টানা অংশগ্রহণ করেছে। অধিকাংশ আপনি দেখবেন কেউ কোনো ফটোকার্ড বানায় বিএনপিকে ভিলেনাইজ করার চেষ্টা করা হয়, অধিকাংশ সংস্কার প্রস্তাব তারা রাজি হয়েছে, কিছু কিছু ফরম্যাটের তাদের আপত্তি রয়েছে। তো এই সমস্ত পরিপ্রেক্ষিতে আর বিএনপির জনপ্রিয়তা, সেই পরিপ্রেক্ষিতে আমি তো মনে করি যে বিএনপির মতো একটা দলের মানে উনি সবচেয়ে প্রধান নেতা এখন, যেহেতু বেগম জিয়া এখন ওইভাবে কাজ করছেন না, তো উনার সাথে বৈঠকটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে যে দূরত্বটা আছে সেখানে কয়েকটা জিনিস আপনি পজিটিভ দিকটাও দেখেন। নির্বাচনের সম্ভাব্য লাস্ট ডেট ছিল 30 জুন, সেখান থেকে প্রায় 1.5 মাস এগিয়ে এসেছে, ঠিক আছে, এটা একটা পজিটিভ দিক। সেকেন্ড দিক হচ্ছে একটা ডেট ঘোষণা করা হয়েছে ফার্স্ট 15 ডেজ অফ এপ্রিল। এখন ধরেন এইটুক পজিটিভ যদি হয়, এখন যদি আমি তো মনে করি এখন বাংলাদেশের রাজনীতিতে প্রধান যে তিনটা স্টেক হোল্ডার আছে, বিএনপি, জামাত এবং ছাত্রদের দল এনসিপি, এটার মধ্যে যদি অন্তত দুইটা দল একসাথে একটা ধরেন মিলে স্যারের কাছে বলে বা কনভিন্স করার চেষ্টা করে যে আপনি ফেব্রুয়ারিতে ইলেকশন দেন বা রোজার আগে ইলেকশন দেন, তখন হয়তো সরকারের পক্ষে হয়তো পুনর্বিবেচনা করার হয়তো সুযোগ সৃষ্টি হবে, বা হয়তো অন্যান্য কনসিডারেশন আছে, because এই ডেটটা মেইনলি এটা তো এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত স্যার নেয়, স্যার আমাদের বিভিন্ন ব্যাপারে অভিমত নিয়েছে।
ওকে
তো ওই যদি আপনার শোনেন, আমার কাছে না ইলেকশনটা ফেব্রুয়ারিতে হবে নাকি এপ্রিলের 5-6 তারিখে হবে, তার চেয়ে অনেক ইম্পর্টেন্ট হচ্ছে যে এটা যে এপ্রিলের প্রথমার্ধ বলেছে, এটা থেকে একদিনও যেন না পিছায়, একটা নাম্বার।
ওকে
দুই নাম্বার হচ্ছে ইলেকশনটা যেন অত্যন্ত অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়। যদি এই দুইটা জিনিস এনশিওর করা যায় তাহলে এই 1.5 মাসের সময় পার্থক্য খুব বড় কিছু হবে না। এপ্রিলে রাখলেও সমস্যা হবে না, ফেব্রুয়ারিতে আনলেও সমস্যা হবে না। এখন এই জিনিসটা আমরা সবাই মিলে বুঝে আমরা এত স্ট্রাগলের পথ একসাথে আসছি, এই পথটুকু যদি আমরা একসাথে যেতে পারি, সেটা আমার মানে ব্যক্তি আসিফ নজরুল হিসাবে প্রত্যাশা থাকবে।
প্রফেসর আসিফ নজরুল, আমাদের শেষ প্রসঙ্গ, এইবার একটু আপনার বিষয়ে আমরা একটু কথা বলতে চাই। আপনি আসলে অনেক ব্যস্ত থাকার কারণে সোশ্যাল মিডিয়ায় সময় দিতে পারেন না হয়তো বেশি খুব একটা।
জি
আপনি খেয়াল করলে দেখবেন আপনাকে নিয়ে প্রফেসর ইউনূসের পর আপনি হচ্ছেন সবচেয়ে বেশি মোস্ট টকড পারসন ইন, মানে সবচেয়ে বেশি কথা বলার লোক হচ্ছেন আপনি, <laughs> যে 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 যাকে নিয়ে কথা হয় এবং সুন্দর সুন্দর ট্রলও হয় আপনাকে নিয়ে। সুন্দর সুন্দর ট্রলের মধ্যে কেউ হয়তো আপনাকে আপনার মুখের বা বলার বাচনভঙ্গি নকল করে হায় আল্লাহ জানো খালেদ বা ওরকম করেও আসলে অনেকগুলি অনেকগুলি কথা আছে।
জি জি জি
এর মধ্যে একটা কথা হচ্ছে যে আপনাকে আমি একটু প্রশ্ন করতেই চাই, আপনি এরকম একটা কথা বলেছিলেন, আপনি যদি কখনো মন্ত্রী হন বা রাষ্ট্রের কোনো দায়িত্ব আপনি পান তাহলে আপনি দিনরাত কাজ করবেন এবং সেই কাজ করে আপনি আর কোনো দিকে তাকাবেন না এবং অনেক কিছু আপনি করতে পারবেন যেটা আসলে আপনি করতে চান। আমাদের প্রশ্ন 10 মাস পার হয়েছে, আপনি হয়তো বড় জোর এখনকার যে টাইমলাইন অনুযায়ী বড় জোর আর 10 মাস আপনি থাকবেন, তারপরে আমরা আশা করতেছি যে আপনি আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট হন সেটাও আমরা আশা করতে পারি, কিন্তু আপনি কোনো রাজনৈতিক দলে যোগ দিবেন কিনা সেটা আমরা জানি না। সুতরাং মনে করতেছি আপনি আর হয়তো সরকারি দায়িত্বে থাকবেন না। তো সেই জন্য আপনার এই 10 মাস কেমন গেল, কেমন যাচ্ছে, আপনি কেমন এনজয় করতেছেন?
জীবনেও না।
আমার পার্সোনালি মনে হচ্ছে আপনি অনেক এনজয় করতেছেন না। আপনি বারাক ওবামা একটা কথা বলেছিলেন যে এই ক্ষমতায় থাকার শেষ কয় মাসে উনি অনেক বুড়িয়ে গিয়েছিলেন। তো আপনাকে দেখেও আমার এরকম মনে হইতেছে যে মানে ওই এইটা আসলে আপনার কেমন ছিল যে মানে এই 10 মাস আপনি যদি আমাদের একটু বলেন।
এটা আপনাকে তো আমি তো বললাম এটা মানে অকল্পনীয় পরিশ্রমের কাজ, অকল্পনীয় পরিশ্রম। আমি আপনাদের যেটা বলতাম যে দিনে রাত কাজ করবো, আমি সত্যি দিনে রাত কাজ করি, সত্যি দিনে রাত কাজ করি। আপনারা যতভাবে পারেন ইনফরমেশন নিয়ে জিজ্ঞেস করে দেখেন, আমার মন।